চলো পটল ভর্তা নিয়েই আজকে ভাত খাওয়া। দিনেরই ভাত ছিল, ওটাকে গরম করলাম। কি ভালো লাগে খেতে, অসম্ভব টেস্ট লাগে। সবাইকে welcome, সুস্বাগতম। এটা রাতে খাচ্ছি। কথা হবে না, পাকা পটলের যে ভর্তা এত স্বাদ হয় জানতাম না। সবাইকে welcome, সুস্বাগতম। সবাই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর ফলো বোতামটা প্রেস করে নিও। খালি খেতেই এত টেস্ট। এই প্রথমবার আমি খেলাম পাকা পটলের ভর্তা। কেমন লাগছে ভিডিও কমেন্ট করবে বন্ধুরা। দিনের বলে চাটনি ছিল, ভুলেই গেছি। পিস মাছও আছে, পাবদা মাছ। বিড়াল দেখো কাঁপছে। নে খা। খেতে বসলে রোজ চলে আসে ও। মাছটাকে নষ্ট করবো? আহ, আর একটু নেই, লোভ সামলাতে পারছি না।
পাবদা মাছ করেছিলাম, সকালবেলা খাওয়া হয়নি। মাছটা ভালো লাগছে না, এর যা টেস্ট, এর টেস্টের স্বাদ হবে না, ভাগ হবে না। কোথায়? আয় এখানে আয়। এনে খা, খা। এনে। নে, নে। খা। পটলের বিচি চিবাতে দারুণ লাগে। কচকচ করে আওয়াজ হচ্ছে। হ্যাঁ? কি বলবো বন্ধুরা, চেটে পুটে ভাত খেলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এই যে একটু আছে না, আমি একে ছাড়বই না, খালি মুখেই খাবো। প্রচুর টেস্ট। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও। টাটা।